কুশিদা ছিনতাই কাণ্ডে অবশেষে স্বর্ণ ব্যবসায়ের ছিনতাই হওয়া সোনা রূপা এবং নগদ টাকা মোবাইল উদ্ধার করল হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। চলতি মাসের ছ তারিখে ছিনতাই হয়। ছিনতাইয়ের পনেরো দিনের মধ্যে দুজন মূল অভিযুক্তকে, যাদের নাম সামিউল্লাহ এবং আব্দুল শেখ, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও আরও দুই ব্যক্তিকে এই ঘটনায় জড়িত থাকার অপরাধে গ্রেপ্তার করা হয়েছে। দুই ব্যক্তির নাম আনন্দ কুমার, বয়স চল্লিশ বছর। আনন্দর বাড়ি বিহারের আবারপুর থানা এলাকায়। অন্যজনের নাম শিবু পূজন সাহা, তার বয়স ষাট বছর। তিনি হরিশ্চন্দ্রপুর থানা এলাকার কুশিদার গ্রামের বাসিন্দা। এদিন হরিশ্চন্দ্রপুরের চাঁচল মহকুমার পুলিশ আধিকারিক সোমনাথ সাহা সাংবাদিক সম্মেলনে জানিয়েছেন, চলতি মাসের ছ তারিখ কুশিদা এলাকায় ছিনতাই কাণ্ডে বড়সড় সাফল্য পেল পুলিশ। ছিনতাই হওয়া সব সোনা গয়না, নগদ টাকা, মোবাইল ফোন উদ্ধার হয়েছে। ঘটনায় জড়িত থাকার অপরাধে মূল দুজন অভিযুক্ত সহ আরও দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। বিহারের দুটি সোনার দোকানে এই গয়নাগুলি বিক্রি করা হয়েছিল, সেখান থেকে সেগুলিকে উদ্ধার করা হয়েছে।
হরিশ্চন্দ্রপুর পিএসের ছয় তারিখ, ফেব্রুয়ারি মাসের ছয় তারিখ সন্ধ্যের সময় একটা ঘটনা ঘটে। সেখানে খুশিদা গ্রামের এক ব্যক্তি তার সোনার দোকানের তার সোনার দোকান আছে এবং সোনার দোকান বন্ধ করে সন্ধ্যে সাতটার সময় যখন সে বাড়ি ফিরছিল, বাড়ি ফেরার সময় তেঁতুলতলা কবরস্থানের ওখানে তার নেচার নেচার কল পায় এবং সে বাইক স্ট্যান্ড করে সে পাশের মাঠে যখন দাঁড়ায় ওখানে, তখন কিছুজন ব্যক্তি তাকে ভয় দেখিয়ে তার বাইকের ডিকি থেকে ওয়ান পয়েন্ট টু ফাইভ ভরি সোনার গয়না, বারো ভরি সিলভার গয়না, পঁচিশ হাজার টাকা ক্যাশ এবং একটি মোবাইল ফোন তার কাছ থেকে, তাকে ভয় দেখিয়ে তার কাছ থেকে কেড়ে নেয়। এরপর থানাতে কমপ্লেন হয়। থানাতে কমপ্লেন হওয়ার পরে ইনভেস্টিগেশন শুরু হয়। আঠেরো তারিখ মানে আঠেরোই ফেব্রুয়ারি একজন অ্যারেস্ট হয় আমাদের সোর্স মারফত বিভিন্ন জায়গা থেকে খবরের মাধ্যমে, এবং এই কেসের আইও ছিলেন এএসআই জাকির হোসেন, উনি খুবই ভালো কাজ করেছেন। একজন অ্যারেস্ট হয় যার বাড়ি হচ্ছে বেলুয়া, আবাদপুর পিএসের আন্ডারে, এবং তার কাছ থেকে সেদিন যেটা মোবাইল ফোন যেটা মানে কেড়ে নেওয়া হয়েছিল তার কাছ থেকে, সেটা রিকভার হয় এবং এর সঙ্গে রিকভার হয় একটি লাল কালার অ্যাপাচে বাইক, যে বাইকটা যারা ছিনতাই করেছিল তারা যে বাইকটা ইউজ করেছিল সেই বাইকটা রিকভার হয়। এরপর কুড়ি তারিখে আরেকজন অ্যারেস্ট হয়, তারও বাড়ি হচ্ছে আবাদপুর পিএসের আন্ডারে, এবং তাদের তাদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা যায় যে তারা দুইটি সোনার দোকানে, যেগুলো বিহারে অবস্থিত, সেই সোনার দোকানে তারা যেগুলো গোল্ড অর্নামেন্ট এবং সিলভার অর্নামেন্ট যেগুলো চুরি গেছিল সেগুলো তারা ওখানে বিক্রি করে। তারপরে ওই দুটো দোকানকে আইডেন্টিফাই করা হয় এবং সেখান থেকে যা যা চুরি গেছিল সোনার গয়না এবং সিলভার গয়না এবং ক্যাশ সব কিছুই রিকভার হয় এবং যেখানে তারা বিক্রি করেছিল তারাও অ্যারেস্ট হয়।
এদের সঙ্গে কি স্যার আরো কেউ যুক্ত আছে বা না এরাই ছিল দুজনই?
সেগুলো ইনভেস্টিগেশনের মাধ্যমে জানা যাবে এবং যা মনে হচ্ছে আরও কেউ যুক্ত আছে।
বলছি স্যার।
অবশ্যই আমাদের তো পুলিশ টহল সবসময় থাকছে, প্লাস নাকা থাকছে এবং night patrolling, evening patrolling, morning patrolling, সবসময় পুলিশ অ্যালার্ট আছে। প্লাস হচ্ছে বিহার বিহার পুলিশের সাথেও আমাদের মানে কোঅর্ডিনেশন খুবই ভালো। কিছুদিন আগে একটা কোঅর্ডিনেশন মিটিংও হয়েছে বিহার পুলিশের সাথে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।